ভদ্রলোক, আমি আপনাদের কাছে একেবারে সৎ একটা প্রশ্ন করছি। আপনি কি সত্যি মনে করেন যে আপনার বয়সের নারীরা শুধু বড় ব্যাংক ব্যালেন্স, দামি গাড়ি বা ঘন চুলওয়ালা তরুণ পুরুষদের প্রতিই আগ্রহী? যদি আপনি এমনটা ভাবেন, তাহলে এখনই এই ভাবনাটা বন্ধ করুন। এটা একটা ভুল ধারণা। এটা একটা মিথ্যে যেটা সমাজ বছরের পর বছর ধরে আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে। কিন্তু আসল সত্যটা কি জানেন? টাকা বা বাহ্যিক চাকচিক্যের চেয়েও অনেক বেশি শক্তিশালী একটা জিনিস আছে, এমন কিছু যেটা ষাট বছরের বেশি বয়সী অসংখ্য পুরুষের ভেতর স্বাভাবিকভাবেই আছে, কিন্তু তারা প্রায় কখনোই সেটা ব্যবহার করে না। আর একবার যদি আপনি এটা ব্যবহার করতে শেখেন, তাহলে নারীরা, এমনকি আপনার চেয়ে অনেক কম বয়সী নারীরাও কোনো বাড়তি চেষ্টা ছাড়াই ম্যাগনেটের মতো আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। এবং না, এর জন্য কোনো সার্জারি, দামি অ্যাক্সেসরিজ বা ম্যাজিক পিলের দরকার নেই। যেটা সত্যিই গুরুত্বপূর্ণ, সেটার জন্য দিনে মাত্র বারো মিনিট লাগে। আমার সঙ্গে থাকুন, কারণ আমি আপনাকে বোঝাবো প্রতিদিনের কোন অভ্যেসগুলো নারীদের আপনাকে কাছে আসতে, আপনার দিকে মনোযোগ দিতে এবং আপনার ভালোবাসা পেতে আগ্রহী করে তোলে, যখন আপনার বয়সের অন্য পুরুষরা এমন এক খেলায় নিজেদের শক্তি নষ্ট করছে যেটা জেতার কোনো সম্ভাবনাই তাদের নেই। কিন্তু তার আগে আমাকে আপনার সাপোর্ট দরকার। আপনি যদি নিজের কনফিডেন্স ফিরে পেতে চান এবং কোনো ম্যানিপুলেশন বা বিভ্রম ছাড়াই নারীদের আকর্ষণ করতে প্রস্তুত থাকেন, তাহলে এই পোস্টটা লাইক করুন, কমেন্টে আপনার লোকেশন লিখুন এবং HealthyJibonTV চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। প্রতি সপ্তাহে আমি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত স্ট্র্যাটেজি শেয়ার করি, যেগুলো নিয়ে বেশিরভাগ ডাক্তার কথা বলতে পছন্দ করেন না। এছাড়া ষাটের পরেও এনার্জি, আকর্ষণীয়তা আর ক্যারিজমা ধরে রাখার টিপসও দিই। এখন চলুন সবচেয়ে পুরনো ভুল ধারণাগুলোর একটা ভেঙে ফেলি। সমাজ আমাদের বলে, ষাটের পরে নারীদের কাছে আপনি অদৃশ্য হয়ে যান, যদি না আপনার কাছে ফেরারি বা ইয়ট থাকে অথবা আপনি কোনো অবসরপ্রাপ্ত সেলিব্রিটি হন। পরিচিত লাগছে, তাই না? কিন্তু সত্যি কথা হলো, এটা সম্পূর্ণ মিথ্যে। আমি ষাট ও সত্তর বছরের বহু পুরুষের সঙ্গে কাজ করেছি যারা নিয়মিত কুড়ি থেকে তিরিশ বছর কম বয়সী নারীদের কাছে আকর্ষণীয় ছিলেন, এবং সেটা টাকা বা বোটক্সের কারণে নয়, বরং একটাই সহজ কারণে, সাইকোলজিক্যাল অ্যাট্রাকশন। নারীরা অপরিণত পুরুষ খোঁজে না, তারা খোঁজে ম্যাচিওরিটি। তারা ইনসিকিওর, অতিরিক্ত ডিমান্ডিং এবং নিজেকে নিয়েই ব্যস্ত পুরুষদের থেকে ক্লান্ত, বয়স যাই হোক না কেন। আর সত্যি কথা হলো, আপনার কাছে আগে থেকেই একটা অ্যাডভান্টেজ আছে, আপনি শুধু এখনও সেটার ব্যবহার জানেন না। যারা আমাকে চেনেন না, আমার নাম ফারিদ। আমি তিন বছরের বেশি সময় ধরে পুরুষদের হেলথ ও সম্পর্ক নিয়ে কাজ করছি। পুরুষদের ভালোবাসায় তাদের এনার্জি আর কনফিডেন্স ফিরে পেতে সাহায্য করছি। আর এটা আমার সবচেয়ে সাহসী বক্তব্য। ষাট বছরের বেশি বয়সী পুরুষদের মধ্যে আকর্ষণীয়তার এমন একটা ভাণ্ডার আছে যার সঙ্গে কম বয়সী পুরুষরা পাল্লা দিতে পারে না। যুবকরা এখনও নিজেদের পরিচয় ও সাফল্য প্রমাণ করতে চায়, কিন্তু আপনি আপনি বেঁচে গেছেন, শিখেছেন, ভুল করেছেন, এগিয়ে গেছেন আর কিছু গড়ে তুলেছেন। এই অভিজ্ঞতাই আপনার সুপার পাওয়ার।
তাহলে সেই সিক্রেটটা কি যেটা আকর্ষণের খেলাটাই বদলে দেয়? এটার নাম আউটকাম ইন্ডিপেন্ডেন্স। আর যখন আপনি এই স্টেটটা মাস্টার করেন, নারীরা আপনাকে স্বাভাবিকভাবেই আকর্ষণীয় মনে করে। এখন আমি বলবো তিনটে বড় ভুল যেগুলো ষাট বছরের বেশি বয়সী পুরুষরা করে এবং এর বদলে কি করা উচিত। ভুল নম্বর এক, আকর্ষণ করার বদলে পেছনে দৌড়ানো। অনেকে কিশোরদের মতো আচরণ করে, ইমপ্রেস করার জন্য অতিরিক্ত চেষ্টা করে, প্রমাণ করতে চায় যে তারা এখনও ডিজায়ারেবল। আর তার থেকেও খারাপ, টাকাকে টোপ হিসেবে ব্যবহার করে। এটা সবসময় আপনার বিপক্ষেই কাজ করে। নারীরা বায়োলজিক্যাল লেভেলে হতাশা অনুভব করে, ইমোশনালি এটাকে প্রয়োজন হিসেবে দেখে, কিন্তু বাস্তবে এটা শুধু আপনার এনার্জি নিঃশেষ করে আর সেলফ এস্টিম ধ্বংস করে। সমাধান: ফলাফলের প্রতি আসক্তি ছেড়ে দিন। পেছনে দৌড়ানোর বদলে ভেতরের শান্তি, ব্যালেন্স আর সন্তুষ্টি ছড়িয়ে দিন। এই ভাইব্রেশন নিজে থেকেই আকর্ষণ তৈরি করে। আর এক মিনিটের মধ্যেই আমি আপনাকে বলবো প্রতিদিনের কোন অভ্যেসগুলো নারীদের আপনাকে কাছে আসতে, আপনার দিকে মনোযোগ দিতে এবং আপনার ভালোবাসা পেতে আগ্রহী করে তোলে। এখন আপনি বর্তমান খেলায় ফিরে আসুন। ভুল নম্বর দুই, নিজের ভ্যালিউকে তার অ্যাপ্রুভালের সঙ্গে জুড়ে দেওয়া। এটা সবচেয়ে সূক্ষ্ম আর বিপজ্জনক ফাঁদগুলোর একটা। যখন আপনার আত্মসম্মান একজন নারীর রিয়াকশনের উপর নির্ভর করে, আপনি সঙ্গে সঙ্গে তার চোখে সম্মান হারান। বায়োলজিক্যালি অনুমোদনের লোভ স্ট্রেস হরমোন ট্রিগার করে, ইমোশনালি এটা কনফিডেন্স শেষ করে, আর বাস্তবে আপনাকে তার চারপাশে পা টিপে চলতে বাধ্য করে। সমাধান: নিজের ভ্যালিউকে তার রিয়াকশন থেকে আলাদা করুন। নিজের স্বাধীনতা, নিজের পথ, নিজের অভিজ্ঞতা আর বুদ্ধিমত্তাকে সম্মান করুন। যখন আপনি এমন একজন পুরুষের মতো আচরণ করেন যে নিজে বেছে নেয়, না যে কাউকে দরকার বলে, একজন নারী এটা সঙ্গে সঙ্গে বুঝে যায় এবং এটা ভীষণভাবে আকর্ষণীয়। ভুল নম্বর তিন, এমন খেলায় নামা যেটা আপনি জিততেই পারেন না। পঁয়ত্রিশের লোকের নকল করা, চুলের রং, ঝকঝকে ঘড়ি, জোর করে তরুণ দেখার চেষ্টা, সবই একটা ফাঁদ। এটা ক্লান্তিকর আর অর্থহীন। আপনি পঁয়ত্রিশের নন, আর সেটাই আপনার সবচেয়ে বড় সুবিধা। নারীরা সবসময় ছেলেমানুষি ইমেজে আটকে থাকা পার্টনার খোঁজে না, তারা বায়োলজিক্যালি স্টেবিলিটি, সিকিউরিটি আর আত্মনির্ভরতার দিকে আকৃষ্ট হয়। সমাধান: তরুণ দেখার চেষ্টা বন্ধ করুন, ম্যাচিওর, শান্ত আত্মবিশ্বাস দেখানো শুরু করুন। এটাই আসল আলফা এনার্জি, যেটা কখনোই নকল বা কপি করা যায় না।